তো গাইস দেখো এসে গেছি কিন্তু সেই পাওয়ারের কাছে, power music. ওই দেখো নন্দীজি রয়েছে। তো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ মনসুকা। তো মনসুকায় কিন্তু আজ গাজন উপলক্ষে power music এসেছে, ঠিক আছে? গাজন উপলক্ষে, শিব গাজন। কারণ আজ এখন তো তোমার বৈশাখী গাজন চলছে, আজকে মেল। তো মেলের দিনে কিন্তু power music এখানে এসেছে, তো সেটা দেখাতে এসেছি। আমি জীবনে কখনো power music দেখিনি, তো বিরাট নাম শুনেছি। তো চলো স্কিপ না করে দেখো, ভালো লাগে। গাইস রাস্তা দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, বিশাল বাজছে, বিরাট সাউন্ড আসছে, একটা আলাদা সবার দেখছি উত্তেজনা কাজ করছে। তারপরে দেখো এখানে প্রচুর লোক কিন্তু এসেছে, এখানে কিন্তু ভালো লাইনও লেগে গেছে, ভালো লাইনও লেগে গেছে গাইস। তো চলো দেখাই। কে উপলক্ষ করে কিন্তু এই বক্স সে মন্দিরে কিন্তু এসে গেছি, দেখো, ঠিক আছে? তো দেখো এইখানেই কিন্তু গাজন চলছে, আজকে মেলের দিন, প্রচুর লোক কিন্তু জল ঢালতে এসেছে। দেখো এই যে দেখো, এটা কিন্তু মনসুকার ভেতরে, একদম অনেকটাই ভেতর বলা যেতে পারে। তো দেখো নন্দীজি রয়েছে, দেখো এই হিদলার জায়গা, আর এই হচ্ছে কিন্তু মন্দির, এই হচ্ছে কিন্তু মন্দির। দেখো বড় বড় লাইট কিন্তু দেওয়া হয়েছে, একটা দিন করে দিয়েছে পুরো জায়গাটাকে, ঠিক আছে? তো চলো আসল যে ব্যাপারটা সেটা দেখাই, তারপর বাবার একবার দর্শন দেব, দিয়ে কিন্তু বেরিয়ে যাব। তো চলো গাইস, মানুষের ভিড়টা দেখো খালি। গাইস দেখো এসে গেছি কিন্তু সেই পাওয়ারের কাছে, power music. ওই দেখো
लोगों को डीजे power music की तरफ से न्यू ईयर 2025 की हार्दिक शुभकामनाएं। बस आप सब अपना प्यार ऐसे ही बनाए रखें। धन्यवाद, धन्यवाद, धन्यवाद।
power music present Purushottampur Sheikh.
RX Remix
Power music present Purushottampur Sheikh.
उठाइए दोनों हाथ और हो जाइए नाचने के लिए तैयार। সো গাইজ, যেই বাবাকে উপলক্ষ করে এত কিছু, সেই বাবার মন্দির কিন্তু এটাই। দেখো এখানে কিন্তু নন্দীজি রয়েছে, আর power music ও তোমাদেরকে দেখালাম। তো চলো এবার মন্দিরের দর্শনটাও দিই, দিয়ে বেরিয়ে যাব, ঠিক আছে? তো প্রচুর কিন্তু এ দেখো নন্দীজি রয়েছে, আর দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির।
এই দেখো বাবার মন্দির, অনেক দর্শনার্থী কিন্তু বসে রয়েছে। আর বাবার মন্দিরটা চলো দেখাই একবার, দেখিয়ে বেরিয়ে যাব। দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, অনেক পুরনো কিন্তু মন্দিরটা, ঠিক আছে। এই মন্দিরকে উপলক্ষ করে কিন্তু এত কিছু চলছে। দেখো এই হচ্ছে কিন্তু বাবা। সেটাই কিন্তু কিসমত জায়গাটার নাম, আর মনসুকা থেকে পেরিয়ে আসতে হচ্ছে। তো দেখো এটা কিন্তু কালকে চড়ক আছে, এই জায়গাটাতেই চড়কটা হবে, ঠিক আছে। তো যারা চড়ক দেখতে ইচ্ছুক তারা আসতেই পারো। আর এই হচ্ছে কিন্তু বাবা অনন্ত বাসুদেবের মন্দির, ঠিক আছে, গাজনে, বৈশাখী গাজনে। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো? যদি ভালো লাগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই তোমাদের কাছ থেকে আসা, আর কিছু নেই। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও।